তোমার নামে গান গাহিয়া জয় মাঝি পালয়া নদী ওই ছুটে জলেও সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া জয় মাঝি পালু নদী ওই ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় সূর্য ওঠে তোমার নামে আলোর ধারালি চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে সূর্য ওঠে তোমার নামে আলোর ধারালি চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎসনা ছড়িয়ে পাপিয়া গাছের ডালে তোমারি গানি গায় ওই পাপিয়া গাছের ডালে তোমারি গানি গাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমার গান গায় দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমার গান তুমি দয়ার সাগর তুমি দয়াম জানি তুমি দয়ার সাগর তুমি দয়া জানি তুমি দয়ার সাগর তুমি জি তুমি দয়ার সাগর তুমি দয়া সালাম আলাইকুম মাহিত